মহিলা ও শিশু মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করে নারী ও শিশু মন্ত্রণালয় করা হয়েছে। নাম পরিবর্তন কতটা দরকারি ছিল এবং মহিলা শব্দটা থাকা এবং না থাকার মধ্যে কি কোনো পার্থক্য আছে? প্রিয় দর্শক, খুবই স্পর্শকাতর, খুবই সূক্ষ্ম একটি পরিবর্তন এটি। আমরা জানি এই সরকারের আমলে সবচাইতে বিতর্কিত যে কমিশন গঠন হয়েছে সেটা হলো যে এই নারী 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 কমিশন। নারী সংস্কার কমিশনের দায়িত্বরত যারা ছিলেন এবং এই মন্ত্রণালয়ের দায়িত্বরত যিনি উপদেষ্টা আছেন, এ যাবৎ এই সরকারের যত বিতর্ক হয়েছে, বিতর্কিত কাজ ছিল, এর মধ্যে এটা ছিল সবচাইতে জোরালো বিতর্কের বিষয়। দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো তাদেরই একটি প্রস্তাবনাকে সরকার আমল নিয়েছে এবং সরকার প্রধান সেটিকে গুরুত্বের সাথে নিয়েছেন এবং মহিলা ও শিশু মন্ত্রণালয়, শিশু বিষয়ক মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করে নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয় করা হয়েছে ইতিমধ্যে। প্রথম কথা হলো যে এই যে নারী এবং মহিলা, এই শব্দের পরিবর্তনের মধ্যে তো অহেতুক খরচ আছে, জটিলতা আছে। এই খরচ এবং জটিলতা বাড়ানোর কোনো যৌক্তিকতা অবশ্যই থাকার কথা নয়। একটা দেশে যেখানে অনেক প্রয়োজনীয় কাজ আছে, যে কাজগুলো পূরণ করবার জন্য প্রয়োজনীয় অর্থ, তহবিল এগুলোর অভাব আছে, লোকবলের অভাব আছে, সেখানে আমরা রাজনীতি যখন, রাজনৈতিক সরকার যখন থাকে তখন রাজনৈতিক ইস্যুতে নাম পরিবর্তনের কালচার জানি। বড় বড় স্থাপনা প্রতিষ্ঠানগুলোর নাম পরিবর্তন করার পেছনে প্রচুর পরিমাণ লোকবল, অর্থ ইত্যাদি ব্যয় করা হয়। এখন এই যে পরিবর্তনটা, এটাও এক ধরনের আদর্শিক চিন্তা থেকে পরিবর্তন। এই পরিবর্তনটা কোনো স্বাভাবিক পরিবর্তন নয়। মহিলা মানে হলো সম্ভ্রান্ত নারী বা ঘরে অবস্থানকারিণী, যিনি ঘর থেকে সবকিছু দেখভাল করেন। আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন নারী পুরুষ কেমনভাবে যে পুরুষ আসলে বাইরে কাজ করার জন্য উপযোগী, তার শরীরটা, তার শরীরের যে স্ট্রাকচারটা আপনি লক্ষ্য করলে দেখবেন আল্লাহ তাআলা সন্তান গর্ভে ধারণ করার শক্তি, সামর্থ্য, সুযোগ, ব্যবস্থাপনা রেখেছেন নারীর শরীরে, পুরুষের শরীরে আল্লাহ রাখেন নেই। অতএব বাহিরে কাজ করবেন, দৌড়ধূপ করবেন এবং এই যে দৌড়ঝাঁপ করতে গিয়ে তাকে যে সমস্ত স্ট্রাগলের মধ্য দিয়ে জীবন পার করতে হয়, সেখানে বাচ্চাকে দুধ দুধ পান করানো, বাচ্চাকে গর্ভে ধারণ করানো, এগুলো তার জন্য ডিফিকাল্ট। এই জন্য আল্লাহ তাআলা নারীকে সৃষ্টি করেছেন যে তিনি ভেতরের সাইডটাকে সামলাবেন এবং কোরআন স্পষ্টভাবে বলে দিয়েছে আজকের পৃথিবী নারী পুরুষকে একাকার করবার যে চেষ্টা করছে, এটা হলো প্রকৃতি বিরুদ্ধ একটি প্রচেষ্টা। এই প্রচেষ্টা যারাই করেছে তারাই তাদের সমাজ এবং পরিবার ব্যবস্থাপনা মুখ থুবড়ে পড়ে ব্যর্থতার চরম গ্লানিতে তারা আছেন। দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো তারা যে পথে হেঁটে ব্যর্থ হয়েছে, আমরা সে পথে হাঁটা নতুন করে শুরু করেছি। আমাদের যারা যখন সরকারে আছে, আসে বা ক্ষমতায় আসে, তাদেরকে জনগণের সমস্ত ম্যান্ডেট আদৌ দেয় কিনা আমরা সেটি বোধহয় প্রত্যেকটা মানুষই জানি। জনগণের ম্যান্ডেট ছাড়া শুধুমাত্র পশ্চিমাদের খুশি করার জন্য তাদের আইডিওলজিগুলোকে এখানে আমদানি করবার একটা প্রচেষ্টা আমরা দেখতে পারি। এই মহিলা নয়, নারী, এই শব্দের মায়ের পেচের মধ্যে সে বিষয়টি স্পষ্টত রয়েছে। এখানে মহিলা শব্দের মধ্যে যেহেতু ঘরে অবস্থানকারিণী এবং মহল থেকে মহিলা, মহলে বা ঘরে যিনি থাকেন ভেতরের সাইডটা যিনি সামলান সে কথা রয়েছে। আল্লাহ তাকে ভেতরের সাইড সামলানোর মতো করেই সৃষ্টি করেছেন, পাশাপাশি তিনি বাইরের সাইডে করতে পারেন, কিন্তু মূল স্ট্রাকচারটা আল্লাহ ওইভাবে তৈরি করেছেন। তো সেই চিন্তা থেকে বের হয়ে এসে নারী মানে সাধারণ অর্থে পুরুষের বিপরীত, তো পুরুষের বিপরীত লিঙ্গের মানুষ এস্টাবলিশ করার জন্য এটি করা হয়েছে। এছাড়া যারা আজকাল নিজেদের পরিচয়, লৈঙ্গিক পরিচয়কে যারা পরিবর্তন করার চেষ্টা করে, সেই ট্রান্সজেন্ডার যারা পশ্চিমা পৃথিবীতে পর্যন্ত ধিক্কৃত, খোদ আমেরিকাতে পর্যন্ত ধিক্কৃত, এবং এটা রীতিমতো কঠোরভাবে এটাকে বন্ধ করা হচ্ছে, সেটা আমাদের দেশে আমরা আমদানি করছি নতুন করে, দুর্ভাগ্যজনক। আরেকটি বিষয়, সেই ট্রান্সজেন্ডারদেরকে সমাজের মূল ধারাতে ইনক্লুড করবার জন্য মূলত এই মহিলা শব্দকে পরিবর্তন করে নারী শব্দ ঢুকানো হচ্ছে। কারণ মহিলা এই শব্দের মধ্যে যেসব দিকগুলো আছে এগুলো ট্রান্সজেন্ডারদের মধ্যে নাই। অতএব লিঙ্গের মধ্যে মহিলা আর পুরুষ এই দুইটাই যদি রাখা হয় তাহলে সেক্ষেত্রে তারা এই দুইটার কোনো একটাতে ইনক্লুড হয় না। এবং ইনক্লুড না হওয়ার কারণে যেটি হয় যে এই যে ট্রান্সজেন্ডারের যে ফিতনা, এই ফিতনার কারণে একজন ছেলে মেয়ে হয়ে যাওয়া, একজন মেয়ে ছেলে হয়ে যাওয়ার যে প্রকৃতি বিরুদ্ধ একটি প্রচেষ্টা পশ্চিমা পৃথিবীর অভিভাবকরা রাস্তায় নেমেছেন, পৃথিবীর বড় বড় উদ্যোক্তারা তারা তাদের পরিবারের সদস্যরা যখন এরকম পথে পা বাড়িয়েছেন, তারা চোখের পানি ফেলেছেন, গোটা বিশ্বের মানুষের কাছে তাদের মনের ব্যথার কথা প্রকাশ করেছেন। তো সেই বিষয়টাকে আমাদের দেশে এস্টাবলিশ করার জন্য এই মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করে নারী বিষয় নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের নামকরণ করা হয়েছে। কারণ নারী বলতে আপনার মূল নারী, অরিজিনাল নারী, আবার ট্রান্সজেন্ডার নারী, এই দুই নারীকে নারী হিসাবে ইনক্লুড করে মূলত তাদেরকে এখানে যেন জায়গা করে দেওয়া হয়, সেই দুর্বিসন্ধি থেকে এই নামটাকে পরিবর্তন করা হয়েছে। প্রগতিশীলরা মনে করছেন যে এর মধ্যে দিয়ে তারা সমতা বিধান করছেন, এর মধ্যে দিয়ে সমাজকে ইনক্লুসিভ তারা করছেন। মূলত এরকম ইনক্লুসিভ যদি বলেন আপনি, সমাজের মূলধারা বহু মানুষ আছে যাদেরকে আপনারা সমাজ থেকে বিচ্যুতি করে রাখছেন। আলেম ওলামাদেরকে সমাজের মূলধারার মধ্যে আপনারা গোনেনই না, তাদেরকে কখনো কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে মানুষই মনে করেন না। সেখানে আপনারা এই ট্রান্সজেন্ডার বিকৃত চিন্তার মানুষগুলোকে ইনক্লুসিভ করার জন্য এতটা মরিয়া হয়েছেন মূলত সমকামিতাকে প্রতিষ্ঠা করবার জন্য। অতএব এই শব্দের মায়ের পেছন পিছনে আদর্শিক একটি আক্রমণের ব্যাপার আছে, যেটা এই দেশ এবং জাতির বিরুদ্ধে আক্রমণ করা হচ্ছে। দুর্ভাগ্যজনক বাস্তবতা, সেটি আমাদের দেশে বিভিন্ন সময় হয়ে থাকে। জনগণকে এ ব্যাপারে সোচ্চার হতে হবে এবং সচেতন হতে হবে। যদিও এর নামের পরিবর্তনের তেমন আহামরি কিছু আসে যায় না, কিন্তু দুর্বিসন্ধিমূলকভাবে নামের পরিবর্তন এটা অবশ্যই অগ্রহণযোগ্য এবং এটি হলো মানুষের উপরে চাপিয়ে দেওয়া, আদর্শিক চিন্তাধারাকে চাপিয়ে দেওয়ার নামান্তর।
আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।